আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি যে এরিয়ায় থাকি সেই এরিয়ার পার্ক। সেই পার্কটা কতটা সুন্দর এটা আজকে আপনাদের সাথে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার দুষ্টু মেয়েটা দেখুন একা একা রাস্তা পার হয়ে গেছে। আমি বারবার পিছন থেকে ডাকতেছি, ও আসেই না। তারপরে তো আসছে, একা একা চলে গেছে পার্কে সাইকেল চালায়, আর আমি যাচ্ছি। আমি যে এরিয়াটায় থাকি এই এরিয়াটায় বেশিরভাগ মানুষে বাঙালি বাড়ি কিনে থাকতেছে। নিরিবিলি জায়গা আছে এখানে, আশেপাশে তিনটা পার্ক আছে। আমি তিনটাই ভিডিও করে দেখাবো। এটা একদম আমার বাসার কাছাকাছি, 5 মিনিট লাগে আমার বাসার থেকে আসতে। আর এখানে অনেক বাঙালিরা থাকে, নতুন নতুন বাড়ি কিনতেছে, তারা বসবাস করতেছে। এটাই সুবিধা, শুধু বাচ্চারা বিকেলবেলা খেলতে পারবে, কিন্তু বাজার ঘাটটা অনেক দূরে। এখানে বেশি কাছাকাছি কোনো দোকানপাট তেমন একটা নাই, কিন্তু লন্ড্রির দোকান আছে কয়েকটা। তা পার্কটা দেখুন কতটা অসাধারণ আর কত সুন্দর, কত বড় একটা পার্ক। এর পিছনে আমার মেয়ের স্কুল। এখানে রাত 10টা পর্যন্ত বাচ্চারা খেলে, কারণ এখন আমাদের 1 ঘন্টা বেড়ে গেছে, এজন্য রাত 9টা 9:30টার দিকে হচ্ছে সন্ধে হয়। তা বাচ্চারা সবসময় আমার মেয়ের হলো বেস্ট ফ্রেন্ড এই মেয়েটা। এরা ওদের দেশ হচ্ছে ইয়ামিন। আর সব সময় আমার মেয়ের সাথে খালি আমার মেয়েকে ওর আব্বু, ওর বড় বোনেরা আছে, তারা খুব পছন্দ করে। যাই হোক, ও না আসলে আবার পার্কে সে আসে না। তো এখন এখানে দেখুন কত মানুষ খেলাধুলা করছে। এখানে বেশিরভাগ বাঙালি থাকে। এই হলো ছোট ভাই, ওই মেয়েটার ছোট ভাই। ও আমার সাথে কথা বলতেছিল, আমি বাংলায় বলতেছি, ও ইংরেজিতে বলতেছে। তারপর এখানে আমি একটা চিপস নিয়ে এসেছিলাম, তাই বসে খাচ্ছে। আমার মেয়ের কোলে হচ্ছে বাড়িওয়ালার ছেলে, আমি যে বাড়িতে ভাড়া থাকি ওনার ছেলে। তা সবাই একসাথে কিছু খাবার নিয়ে আসলে বসে খাই। এখানে অনেক বাঙালিরা আছে, মুরব্বী, কিন্তু আমি তাদের ছবি তুলিনি। অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, হয়তো সেই ভিডিওতে ছিল। যাই হোক, এখন এখানে দেখুন রাত হয়ে গেছে, বারবার মেয়েকে ডাকতেছি আসো আসো চলো না। তারপরে এখানে তিনটা আপু খেলতেছে ফুটবল, আর ছেলেরা এখনও যায়নি। 9:30 বেজে গেছে, তবুও এরা এখনও যায় না। দেখুন তারপরে কত সলক, বাচ্চারা কি সুন্দর খেলতেছে। এখনও ওদের বাসায় যাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ এখন হলো গরমের টাইম, সবাই খেলবে। শীতের সময় কেউ বাহিরে বের হয় না, আর কেউ কারোর সাথে দেখা হবে না 6-7 মাস ধরে। সেজন্য রাত পর্যন্ত সবাই খেলাধুলা করে। আর স্কুলও বন্ধ, যার কারণে এসেছে। তারপরে মেয়েকে আমি জোর করে ডাকাডাকি করতেছি, আসো আসো, তারপরে আসে না। একসময় মানে চিল্লাপাল্লা করার কারণে চলে যাচ্ছে। তা আমাদের এই এরিয়াটা খুবই সুন্দর বসবাস করার জন্য, নিরিবিলি আছে। তা আমি জানি না আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।